হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। টাইটেল দেখেই অবশ্য বুঝেই গেছেন যে আমি হচ্ছে আজকে আমার লাইফে বানানো সবচেয়ে প্রথম বাটারস্কচ কেকটা ডেকোরেশন শেয়ার করব। এটা হচ্ছে আমি প্রায় 3-4 মাস আগে করেছিলাম। ভিডিও এডিট করার আলসেমির কারণে আপলোড করা হচ্ছিল না। এটা একটা 6 inch round 1 pound cake ছিল। এই কেকটা অর্ডারের জন্য করা হচ্ছিল না, এটা আমি জাস্ট প্র্যাকটিস করার জন্য বাসায় বানাইছি। কেক বানানো সহজ, তার জন্য শ্রম দিতে হয়নি, কিন্তু কাজু বাদামের প্রালিন আর ক্যারামেল সসটা আমি প্রথমবার বানিয়েছিলাম। প্রথমবার বানাচ্ছিলাম বলে পুরো প্রসেসটা আমার খুব মেসি মনে হয়েছে। কেকটা বেক করার পর ঠান্ডা করতে দিয়ে হচ্ছে আমি সস অ্যান্ড প্রালিনটা বানিয়ে নিছিলাম। এসব করতে গিয়ে সুন্দর মতো একটা কেক ডেকোরেশন করার তেল আমার অনেকটা কমে গেছিল। আমার ইচ্ছে ছিল এটার উপর আমি স্পাইরাল ডেকোরেশনটা করব, তবে ওই যে অভিজ্ঞতার অভাব, ভয় পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে সসের কনসিস্টেন্সিটা ভালো না, সুন্দর হবে না, যার কারণে হচ্ছে পরে ওই চিন্তা বাদ দিয়ে পুরাটাকে হচ্ছে আমি গানাশের মতো কভার করে ফেলছি। এখানে আমার মনে হচ্ছিল যে আমার ক্যারামেল সসের ঘনত্বটা আমি হয়তো খুব ভালো করতে পারিনি। তার উপর একটা ভুল ছিল আমার সসটা ছেঁকে না নেওয়া। ভুল আর ভুল, ভুলের কোনো শেষ নাই, বাট আলহামদুলিল্লাহ ভুল থেকে অনেক কিছু শিখতে পারছি। এখানে আরেকটা ভুল ছিল, এই যে সার্কেলটা আমি করতেছি এটা আমি চোখের আন্দাজে করতেছিলাম, আমার উচিত ছিল একটা গোল কিছু নিয়ে এটার একটা শেপ করে নেওয়া। এই বুদ্ধিগুলো হচ্ছে তখন আমার মাথায় আসে নাই, এখন আমার মাথায় খুব ক্লিয়ার। আর এই প্রালিনগুলো হচ্ছে আমি একটু বেশি বড় রাখছিলাম, এগুলো আরো ছোট ছোট করে রাখা উচিত ছিল, আর এই কাজটা আমার কার্ড দিয়ে করা উচিত ছিল। প্রথম প্রথম করতেছিলাম, এসবের কিছু তখন মাথায় আসে না, তবে আলহামদুলিল্লাহ এখন অনেকটাই ভালো পারি। আজকের জন্য এখানেই শেষ করছি। Thank you for watching and please follow for more.